বৈশাখ মাস চলে এসেছে, আম পাকা শুরু হয়ে গিয়েছে আর কিছুদিনের মধ্যে কাঁচা আমের আচার বানাবো না সেটা কি কখনো হয়? তাই আজকে দেখাবো কিভাবে পানি ছাড়া কাঁচা আমের আচার বানাতে হয়। এর আগে প্রত্যেকটা আম কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার বাবা কিন্তু আমের আচার বানানোর জন্য আমাদের জন্য আম এনেছে। এখন কাঁচা আমের আচার বানাবো না তা কিন্তু নয়। আর আজকের এই পদ্ধতিতে দেখাবো কিভাবে আপনারা পানি ছাড়াই কিন্তু আমের আচার তৈরি করতে পারেন। চাইলে কিন্তু আপনারা সেটা বাসায় করতে পারবেন। প্রত্যেকটা আমের আচার কিন্তু সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে বটির সাহায্যে কিন্তু আমের আচার আমগুলা কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি এবং বিচিটা সুন্দরভাবে ফেলে দিয়েছি। বড় একটা বোলের মধ্যে হালকা করে লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভালোভাবে কষলানো শুরু করে দিয়েছি। কিভাবে কষলাচ্ছি সেটা কিন্তু আপনারা অবশ্যই ভিডিওতেই দেখতে পারবেন। এরপরে চলে এসেছি ছাদে কিন্তু আমগুলা শুকাতে দেওয়ার জন্য। আসার পরে দেখতে পেয়েছি কি সুন্দর প্রকৃতির হাওয়া দিচ্ছে আর কি সুন্দর চারপাশে গাছগুলাই বলে দিচ্ছে প্রকৃতি কিন্তু অনেক সুন্দর, বাতাস আর বাতাস। আর আমগুলা সুন্দর করে ডালার মধ্যে কিন্তু বিলিয়ে দিয়েছি। এভাবে করে প্রত্যেকটা আম কিন্তু এভাবে বিলিয়ে দিতে হবে। বিলিয়ে দেওয়ার পরে সুন্দর করে পিছনে যেভাবে কিন্তু রোদে শুকাতে দিয়েছে, একদম টাটকা রোদে কিন্তু শুকাতে দিতে হবে। দেওয়ার পরে দুই একদিন কিন্তু রোদে রাখতে হবে। রাখার পরে কিন্তু যে ভাবটা থাকবে সে ভাবটা চলে যাবে। এরপর একটা পাত্রের মধ্যে কিন্তু মিঠাগুলা সুন্দর করে জাল দিয়ে দিয়ে দিচ্ছিল। আর আজকের এই আমের আচারটা তৈরি করা হবে একেবারে কিন্তু পানি ছাড়া। তাই আমার মা সুন্দর করে কিন্তু এই মিঠার মধ্যে কিন্তু আমেরগুলা দিয়ে দিয়েছিল। দিয়ে দেওয়ার পরে সেখানে এবার প্রত্যেকটা মশলা সুন্দর করে দিয়ে কষলানো শুরু করে দিয়েছি। প্রত্যেকটা মশলা কিন্তু কিভাবে দিয়েছে সেটা দেখিয়ে দিয়েছি। আর কি সুন্দর একটা কালার এসেছে। এভাবে করে মিঠা দিয়ে কিন্তু একেবারে পানি ছাড়া কিন্তু এই আমের আচারটা তৈরি করা হয়েছে। আর কালারটা আর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর এবং কিন্তু অসাধারণ লাগছিল দেখতে।
এর মধ্যে কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছিল। আর কিছুক্ষণ পরে কিন্তু আমি দিয়েছি সেটা আমার বাইকে টেস্ট করার জন্য, আর তার টেস্ট দেখে বুঝতে পেরেছি আমের আচারটা কীভাবে কীরকম হয়েছে। এরকম করে আপনারাও চাইলে কিন্তু পানি ছাড়া এই ধরনের আমের আচারগুলো খুব সুন্দর করে তৈরি করতে।